সালাসা ওয়াইজা হাদ্দাসা কাযাবা ওয়াইজা ওয়াদা আখলাফা ওয়াইজা তুমিনা খানা। মুসলমানের তিনটা খারাপ অভ্যাস যদি না থাকে গো, মুসলমান হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এক নম্বরে কথায় কথায় মিথ্যা বলা। আমাদের মিথ্যা আছে না নাই? আমি নিজে দেখছি খুলনা শহরে সোনাডাঙ্গায়, বয়স হইব পঞ্চাশের উপরে, মোবাইল ধরে বলে আমি এই মুহূর্তে আছি বসিন্দিয়ার মোড়ে। আছে কই? কই আছে সে? খুলনা। খুলনা কি কয়? আমি আছি বসিন্দিয়ার মোড়ে, মনে হয় কেউ তার কাছ থেকে টাকা পাবে। কথা কন না কেন? দুই নাম্বার ওয়াদা আখলাফা, ওয়াদা করে ভঙ্গ করা। এক দোকানে ছয় মাস ধরে বাকি খাইছেন, টাকা দিবেন শুক্রবারে, শুক্রবার আর এক বছরে হয় না। এমন মুনাফিক আছে কি আছে নাই? আছে না? হিংসুটি আছে না? আমাদের যে কি হিংসা, আল কিবরিয়া ইয়া রিদা, অহংকার নবী এবং আল্লাহর চাদর। নাউজুবিল্লাহ কোন। চাচা বেঁচে আছে, ভাতিজার বাপ নাই, না নিজের ভাই নাই, হাজী সব মানুষ, ছোট্ট ভাতিজা দাখিল পরীক্ষা দেবে, এসএসসি পরীক্ষা দেবে। চাচার কাছে এসে বলতেছে, চাচা আমার তো বাবা নাই, আপনার কাছে আসছি দোয়া নিতে, আগামী দিন পরীক্ষা বা আজকে পরীক্ষা, একটু দোয়া করে দেন। চাচা ছিল আন্তর্জাতিক হিংসুটে, চাচা বলে, ভাতিজা পরীক্ষা দিয়ে লাভ কি, তুই পাশ করতি না। আছে না এমন লোক আছে না? এক কথা বলে না। আচ্ছা আপনারা বলেন, ভাতিজা খুশি না বেজার? আহ, বাপটা নাই, এতিম মানুষ, দোয়া চাইতে আছে চাচার কাছে। চাচা বলে, ভাতিজা পরীক্ষা দিয়ে লাভ নাই, চাকরি পাইতি না। ভাতিজা মনটা খারাপ করে ওই দিন কোনো মতে পরীক্ষা দিয়ে পরের দিন রাত দিন পড়াশোনা করে জিহাদ করে পরীক্ষা দিছে, রেজাল্ট আউট হয়েছে, গোল্ডেন এ প্লাস। আলহামদুলিল্লাহ। কোন কুমিল্লা থেকে পাঁচ কেজি রসমালাই বায়না দিয়ে চাচার কাছে এসে বলে, চাচা আমি পাশ করছি, গোল্ডেন এ প্লাস। চাচা ডাক দিয়ে কয়, ভাতিজা পাশ করে লাভ নাই, তুই জীবনে চাকরি পাইতি না। কি পাইতি না? কথা কয় না। এবার ইন্টার পরীক্ষা দিয়ে গোল্ডেন এ প্লাস পাইয়া বিএ পাশ করে ইসলামী ব্যাংকের অফিসার হয়ে এবার দশ কেজি রসমালাই নিয়ে চাচার কাছে যায় বলে, চাচা গো পরীক্ষায় পাশও করছি, এবার চাকরিও পাইছি। চাচা ডাক দিয়ে বলে, রে ভাতিজা পরীক্ষা দিয়ে পাশ করছো, চাকরিও পাইছো, চাকরি পাইয়ে লাভ নাই, জীবনে বেতন পাইতি না।
কথা কয় জীবনে এমন শয়তান নাই, কথা কয় না। আচ্ছা, চাকরি হইলে বলে বেতন পায় না, কি আল্লাহ আছে না নাই? বন্ধু গভীর মনোযোগ ভালো করে বুঝবেন। বলতেছিলাম আইয়ুব নবীর কথা, আপনারা ভুলে গেলে আমি ভুলি নাই। আইয়ুব নবী সব সময় বলতেন আলহামদুলিল্লাহ, কত বছর পর আমার আল্লাহ মাফ করছে। জোরে কন, আরো জোরে। এবার বোঝেন, তার একমাত্র কারণ শুধু আইয়ুব নবী নয়, আইয়ুব নবীর একটা স্ত্রী ছিল, এমন স্ত্রী নাম ছিল রহিমা। আমাদের যশোরে এমন রহিমা আছে রে, প্রতিদিন দুই কেজি লিপস্টিক লাগে। এদিকে নাই, কুমিল্লার কথা কইতেছি। আবার অনেক মহিলা আছে, আমি কি আবার মায়ের খাবো নাকি? যশোরের মহিলা না ভালো, কুমিল্লা, কুমিল্লা। এমন মহিলা আমরা মাঝে মাঝে গাড়িতে দেখি, এটা লেডিস না জন্ডিস চিনার কোনো উপায় নাই। প্যান্ট শার্ট পরা, চুল কাটছে, মনে হইল রানা মাস্তান। হ্যাঁ, আংটি মাংটি পরে, জুতা কেস পরে তাকাইলে মনে হয় সেড়ি সেড়ি লাগে। আবার দেখি এটা রানা মাস্তানের মতো। এবার আমি মহিলা ধরব না পুরুষ ধরব, নিশ্চয়ই তারে হিজলা হিজলা লাগে। কথা কয়, এমন মহিলা নাই? নোয়া পড়ায় না? হ্যাঁ, আবার যুবক আছে, পর্দা করে সুন্দরী কম, বাবা ডাক দিয়ে বলে, হাজী সাহেব, দক্ষিণ পাড়ার হাজী সাহেবের মেয়ে, আলেমের মেয়ে, আপনাদের এই মাসুম ভাই, মাওলানা মাসুম ভাইয়ের মাদ্রাসায় আমি অনেক সময় কাটাইছি। আজ মাগরিব থেকে আসার আগ পর্যন্ত মাসুম ভাই আমাকে অনেক মহব্বত করে। হ্যাঁ, বন্ধু মানুষ। মাসুম ভাই চেনেননি? পাশের যে মাদ্রাসা, উনি আমার মোটর সাইকেলটা আনছে, আমি মাদ্রাসা আসছিলাম দীর্ঘ সময়। বন্ধুগণ, অনেক মহিলা আছে, এমন মহিলা আছে। আর ওই যুবকদের কথা বলতেছিলাম, হাজী সাহেব ডাক দিয়ে কয়, বাবারে, হাজী সাহেবের মেয়ে, ওই মাদ্রাসার মাসুম হুজুরের মেয়ে, পর্দা করে আবেদা জাহেদা, একটু কালো, তুমি এই মেয়েটা বিয়ে করো। ছেলে কিন্তু কালো মেয়ে পছন্দ করে না, বোরকা টোরকা ভালোবাসে না, কারণ বিয়ে করার পরে ট্যুরে যাইব কক্সবাজারে, না নাচলে তার ভালো লাগবে না। বাবারে ডাক দিয়ে কয়, আপ্পা, এই মেয়ে আমি করতাম না, দরকার হইলে আপনি করেন। নাউজুবিল্লাহ করতেন না।